বন্ধুরা, না, এই ভিডিওটা তোমাদের খুঁজছিল আর এখন পাওয়াও গেছে, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারছে না। সে তোমাদের ডেকে পাঠাচ্ছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও না, আর তুমি ও কোনো সাধারণ আত্মা না। তাই আজ এই ভিডিও তোমাদের সামনে এসেছে ঠিক সময়ে। তুমি ভাবছ কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে। তুমি হাসো না, কিন্তু ভিতরে কিছু একটা ভেঙে গেছে। প্রতিদিন তুমি কিছু নতুন পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে সেই খালি ভাবটা আবার ফিরে আসে, আর কেউ কিছু বুঝতে পারে না। তবে ব্রহ্মাণ্ড বুঝে, সেসব জানে। তোমার সংগ্রাম, তোমার চুপচাপ, তোমার ভাঙা আশা, আর সেই প্রার্থনাগুলো যেগুলো তুমি কাউকে না বলেই করেছিলে। ঠিক তাই এই ভিডিওটা তোমার কাছে এসেছে, কারণ তুমি সাফল্যের খুব কাছাকাছি। এত কাছাকাছি যে ব্রহ্মাণ্ড নিজেই এগিয়ে এসে তোমাকে সংকেত দিতে শুরু করেছে। আর সেই সংকেত এই ভিডিওটাই। এখন থেকে কয়েক মাস পরে তুমি পেছনে ফিরে দেখবে এবং বলবে, হ্যাঁ, আমার জীবন এখান থেকেই বদলেছিল। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডেকেছিল। এটাই সেই ভিডিও যা আমাকে খুঁজছিল, তাই থামোনি। যা এখন বলা হবে সেটা তোমার জীবনের পথ বদলে দিতে পারে। এটা শুধু শব্দ নয়, এটা শক্তি। এটা একটি বার্তা, এবং যদি তুমি এখনও শুনছ, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে গ্রহণ করেছে, করেই ফেলেছেন। আপনি জানেন না, কিন্তু আপনার আত্মা জানে এই মুহূর্তটা আগেই ঠিক ছিল। আপনি এই ভিডিওটার সাথে পরিচিত হচ্ছেন এই সময়ে, এই সব আগেই লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু তা হঠাৎ হয় না। সেটাই যা দেখার পর হয়তো আপনি কাঁদতে পারেন বা এক ধরনের শান্তি অনুভব করবেন, কারণ আপনার আত্মা এই সত্যিটা চিনে নেবে। আপনি সেই সংগ্রামের মোড়ে আছেন যেখান থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, অনেক একাকিত্ব পেরোয়েছেন। আপনার অনুভূতিগুলো অনেক সময় অবহেলিত হয়েছে, কিন্তু প্রতিটি যন্ত্রণা আপনাকে তৈরি করেছে সেই অলৌকিকতার জন্য যা এখন আর খুব দূরে নেই। এই মাস দূরে নয়, তোমার সময় বদলাতে চলেছে। কিন্তু একটা শর্ত আছে, তোমাকে এখন তোমার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো আঘাত এসব থেকে মুক্ত হতে হবে। কারণ ব্রহ্মাণ্ড আর তোমাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। কিন্তু সে তোমার হাত ধরবে শুধু তখনই যখন তুমি নিজেই তোমার ধরন ঢিলা করবে সেই সব জিনিস থেকে যা তোমাকে আটকে রেখেছে। তোমার জন্য খুব শীঘ্রই এমন কিছু আসছে যা তুমি কখনো চাইওনি, কারণ তুমি শুধু সহ্য করেছ, চাওনি, আর ব্রহ্মাণ্ড কখনো এমন হৃদয়কে খালি হাতে ফেরত দেয় না। এখন যখন পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, পুরনো বইটা বন্ধ করো। সেই মানুষটাকে ক্ষমা করে দাও যে তোমাকে আঘাত দিয়েছিল। সেই সুযোগটা ছেড়ে দাও যেটা একবার হাতছাড়া হয়ে গিয়েছিল, কারণ এখন ব্রহ্মাণ্ড নিজেই এগিয়ে আসছে।
তোমার কাছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন সূচনার সঙ্গে এই ভিডিও এবং প্রথম দরজাটা আছে সেই নতুন জগতের, যেখানে তুমি হাল ছাড়ো না, বরং নিজের ভেতরে থাকা আলোকে চিনে নাও। এই বার্তাটা শুধুমাত্র তোমার জন্য তৈরি। তাই যদি তোমার চোখ ভিজে যায় বা হৃদস্পন্দন বেড়ে যায়, বুঝে নাও তুমি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়েছ যেটা তোমার জীবনে অসাধারণ কিছু আনবে। এবার নিজেকে একটা প্রতিশ্রুতি দাও যে তুমি সেই জীবনকে গ্রহণ করবে যেটার তুমি যোগ্য। তুমি নিজের পথ বন্ধ করা বন্ধ করবে এবং প্রতিটা যে সুযোগগুলো ব্রহ্মাণ্ড এখন তোমার সামনে আনতে চলেছে সেগুলো গ্রহণ করবে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাকে তখন হয়তো দেরি হয়, কিন্তু অন্ধকার থাকে না। সামনে এমন মিলন ঘটবে যা আগে কখনো হয়নি। এমন মানুষদের সাথে দেখা হবে যারা তোমার উন্নতির কারণ হবে, আর এমন সুযোগ আসবে যা তোমাকে চমকে দেবে। তুমি একটা পরিবর্তনের মুখে আছো। সাফল্য তোমার থেকে দূরে নয়, বরং অনেক কাছে। শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা তুমি অনেক দিন ধরে হারিয়ে ফেলেছিলে। এখন যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছে, তখন নিজেকে আর হারাতে দিও না। নিজের অন্তরের কণ্ঠ শুনো যা বলছে, তুমি প্রস্তুত হয়ে যাও, কারণ তোমার থেকে আর কেউ এটা পাবার যোগ্য না। তুমি নিজের থেকে চোখ সেলাই করেছ, কিন্তু ব্রহ্মাণ্ড বারবার তোমাকে দেখছে। তুমি ভাবছ সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখনই ঈশ্বরের শক্তি তোমার জন্য কিছু নতুন তৈরি করছিল। সেই স্বপ্ন যেগুলো তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, সেই দোয়া যেগুলো অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন সব কিছু তোমাকে টেনে নিয়ে যাচ্ছে একটা নতুন যুগের দিকে, যা এখনই শুরু হতে চলেছে। সফলতা কোনো ভাগ্যবশত নয়, এটা ভেতর থেকে তৈরি হয়। সেই ব্যথায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে তোমার আর ব্রহ্মাণ্ডের ছাড়া কেউ নেই। আর তুমি এই পথটা পেরিয়েছ চুপচাপ, কোনো অভিযোগ ছাড়াই। তুমি সেই অন্ধকারেও আলো দেখিয়েছ, তাকে ধরে রেখেছিল। তাই এখন ব্রহ্মাণ্ড ঠিক করেছে, তোমাকে আর কেউ থামাতে পারবে না। আগামী মাসগুলোতে এমন হবে যে মনে হবে যেন অদৃশ্য কোনো শক্তি প্রতিটি মোড়ে তোমার সাহায্যে আসছে। তোমার মুখে কিছু বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝে যাবে। তুমি যা ভাববে সেটা নিজে নিজে সামনে আসবে, আর তখন তুমি বুঝতে পারবে যে এখন যেটা শোনো সেটা শুধু শব্দ ছিল না, এটা ছিল একটা সতর্কতা, একটা প্রস্তুতি, একটা আশীর্বাদ। যারা তোমাকে ছোট করে দেখেছে, যারা তোমাকে কম মনে করেছে, এখন তারা দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার ভিতরে এমন একটা শক্তি আছে যা পৃথিবী কখনো দেখিনি, কিন্তু ব্রহ্মাণ্ড তো সবসময় দেখেছে। এখন তোমার হতে হবে সেই মানুষ যাকে হতে তোমার জন্ম হয়েছে। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে যা এখনো শুধু চোখের জলে লুকিয়ে আছে।
এই মুহূর্তে হয়তো তোমার মনে হবে তোমার কাছে কিছুই নেই, কিন্তু সত্যি কথা হলো তোমার কাছে সবকিছুই আছে, কারণ তোমার আছে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। যেই মুহূর্তে তুমি নিজের ওপর, নিজের শক্তির ওপর, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবে, ঠিক তখনই প্রতিটি দরজা খুলে যাবে। আর যতবার তোমার মনে হবে এটা কি সত্যিই আমার জন্য, তখনই উত্তর আসবে, হ্যাঁ, শুধুমাত্র তোমার জন্য। কারণ এই ভিডিওটা ডিভাইন এনার্জির, যার মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এটা সেই মুহূর্ত যেখান থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়। এমন একটি অধ্যায় যেখানে তুমি শুধু বেঁচে থাকো না, পুরোপুরি খেলোয়াড় হয়ে উঠো। এখন থেকে যখনই তুমি ক্লান্ত হবে, সেই মুহূর্তটা মনে করো যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে। এখন একটু চারদিকে নজর দাও। দেখেছ কি, সম্প্রতি কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে। যেন হঠাৎ করে কিছু মানুষ যেগুলো শুধু তোমার সময় নষ্ট করছিল, তারা জীবনে থেকে দূরে সরে গেছে, বা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে চলে এসেছে, বা কখনো কখনো অকারণে হঠাৎ মনটা অস্থির হয়ে যায় এবং হঠাৎ করে একটা রিলিফের মতো লাগে। এটা সব কিছুই কেবল ভাগ্য নয়, এটা একটা সংকেত। সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। শুনতে ছোট জিনিস মনে হতে পারে, কিন্তু এগুলোর মধ্যেই লুকিয়ে থাকে তোমার বড় পরিবর্তন। যখনই তুমি তোমার পরিশ্রমের পরও কিছু পেতে পারোনি, ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে একটা সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে, যার সাহায্যে তুমি এবার উচ্চতায় উঠবে। সময় যত কাছাকাছি আসবে, তোমার কাছে স্পষ্ট অনুভূতি আসবে। একদিন তুমি সকালে উঠবে আর মনে হবে আজ কিছু আলাদা। কোনো চিন্তা থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। তুমি নিজেকে হালকা মনে করবে, যেন বছরের পর বছর ধরে যে বোঝা যে শুরু করেছিল কেউ এক রাতারাতি যেন নামিয়ে নিয়েছে, আর সেই দিন থেকেই শুরু হবে তোমার জীবন বদলানোর গল্প। এখন থেকে সেই সব সুযোগ সুবিধা যা আগে তোমার থেকে দূরে ছিল, তারা নিজে নিজে তোমার কাছে এসে পৌঁছাবে। যে কাজগুলো অসম্পূর্ণ ছিল, ধীরে ধীরে সেগুলো সম্পূর্ণ হতে শুরু করবে। যারা আগে তোমাকে চোখে দেখতেও চাইত না, তারা এখন তোমাকে চিনতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভিতরে এক শান্তি আসবে যা বলবে তুমি সঠিক পথে আছো। আর এটাই হলো ব্রহ্মাণ্ডের জাদু। এখন যাও, একটা কাজ করো, একটা গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো কিছুক্ষণের জন্য আর অনুভব করো চারপাশে একটা শক্তি ঘুরপাক খাচ্ছে। ওটা তোমাকে আদর করছে, তোমাকে সাহস দিচ্ছে, বলছে বলছে, তুমি এখন একলা নয়, এখন আমরা তোমার সঙ্গে আছি। এই মহাবিশ্বের শক্তিটা অনুভব করো। যখনই তোমার হৃদয় দুলতে শুরু করবে, যখন ভয় আপনাকে গ্রাস করবে, তখন এই মুহূর্তটা মনে করো যখন মহাবিশ্ব নিজে এসে তোমাকে এই বার্তা দিয়েছিল। কারণ সাফল্য কোনো বাইরে থেকে আসা জিনিস না, সেটা ভিতর থেকে ফেটে বেরিয়ে আসে, আর এখন সেটা ভিতর থেকে তোমাকে ডাকছে প্রস্তুত হতে সেই দিনটার জন্য যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড় শুরু করবে। এখন যখন এই ভিডিও শেষ হতে চলেছে, একটা কথা তোমার হৃদয়ে গেঁথে নাও, তোমার সময় এসেছে। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এই মহাবিশ্ব নিজেই তোমার সাথে হাঁটছে। ঘটেছে। আপনি এখন পর্যন্ত যেসব কষ্ট সহ্য করেছেন, সেই প্রতিটি চোখের জল, প্রতিটি যন্ত্রণাই এখন ফল দিতে চলেছে। আপনি পাবেন যা কখনো হারিয়েছেন, আর তার থেকেও বেশি যা কখনো চেয়েওনি। তাই এই বার্তাটা শুধু শুনে ফেলবেন না, এটাকে আপনার অন্তরে গেঁথে নিন, কারণ এই ভিডিও আপনার খুঁজে খুঁজে এখানে এসেছে এবং এখন এটি আপনার জীবন বদলে দেবে। প্রস্তুত হয়ে যান, কারণ সফলতা এখন আপনার দরজায় কড়া নাড়বে। এটা এই ব্রহ্মাণ্ডের একটা সংকেত যে আপনি একজন দিব্য আত্মা। আপনার আভা পবিত্র এবং অসাধারণ শক্তিশালী, আর এজন্যই এই বার্তাটা আজ আপনার সামনে এসেছে। এটা কোনো সুযোগ ক্রমিক ঘটনা নয়, আপনার শক্তি এটাকে আপনার দিকে টেনে এনেছে। ইউনিভার্স তোমাকে বলতে চাইছে যে তোমার আত্মা আলোয় ভরা। তোমার ভিতরে এমন একটা শক্তি আছে যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু তুমি কি এই শক্তিটা চিনতে পারো? তোমার কি বোঝা আছে যে তোমার উপস্থিতি তোমার আশেপাশের পরিবেশটাই বদলে দেয়? যদি না হয়, তাহলে এই ভিডিওটা তোমাকে সেই সত্যের সাথে পরিচয় করিয়ে দেবে যা এখন পর্যন্ত তোমার কাছ থেকে লুকানো ছিল। তোমার অরা তোমার অনুভূতি, চিন্তা আর কাজ থেকে তৈরি হয়। যখন তোমার মন পরিষ্কার থাকে, যখন তোমার চিন্তা পজিটিভ হয়, আর যখন তুমি ভালোবাসা আর করুণা দিয়ে ভরা থাকো, তখন ততটাই তোমার অরাও ঝলমল করে। এটা শুধু একটা আধ্যাত্মিক ব্যাপার, এটা কোনো ধারণা নয়, বরং এটা তোমার বাস্তবতা। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, যদি তুমি এই জগতে কোনো কিছু চাও, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা বা সাফল্য, তাহলে প্রথম তোমার ওরা পরিষ্কার করো। প্রথমেই পরিষ্কার আর ইতিবাচক চিন্তা রাখো। চেষ্টা করো, যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে, তাকে তৎক্ষণাৎ ইতিবাচকতায় বদলে ফেলো। ধ্যান করো আর আত্মপর্যালোচনা করো। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করো। এতে তোমার ভিতরে শান্তি আর সমতা থাকবে, যার ফলে তোমার ওরা আরও শক্তিশালী হবে। তৃতীয়টা হল, প্রকৃতির কাছাকাছি থাকো। প্রকৃতির মাঝে সময় কাটালে তোমার ওরা পরিষ্কার হয়।
গাছপালা, নদী আর রোদ্দুর তোমার এনার্জি এরিয়া পরিষ্কার আর ব্যালেন্সড করে। চতুর্থটা হল খাঁটি আর সৎ খাবার খাও। তুমি যে খাবার খাও সেটা তোমার অরার ওপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক আর সৎ খাবার নাও যাতে তোমার এনার্জি পজিটিভ থাকে। কৃতজ্ঞতা জানাও। প্রতিদিন তোমার কাছে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হও। যখন তুমি কৃতজ্ঞ থাকবে, তখন তোমার অরার ঝলকানি বাড়ে আর সেই ঝলকানি চারদিকে ছড়িয়ে পড়ে। ভালোবাসা আর সহানুভূতি ছড়াও। যখন তুমি অন্যদের সাহায্য করো আর নিঃস্বার্থ ভালোবাসা দাও, তখন তোমার অরা সোনালি হয়ে ওঠে। এখন আপনি ভাবতে পারেন, আসলেই ওরা কি এতটা গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আপনার এনার্জি ঠিক করে দেয় আপনার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি আপনার ওরা পজিটিভ, শক্তিশালী আর ঝকঝকে হয়, তাহলে আপনার জীবনে সবই আসবে যা আপনি কল্পনা করেছেন। কিন্তু যদি আপনার ওরা দুর্বল হয়, তাহলে সবকিছু বাধার মতো আপনার জীবনে আসবে। ব্রহ্মাণ্ডের এই বার্তা আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনি কতটা দিব্য। আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, আপনার মধ্যে ব্রহ্মাণ্ডের অসীম শক্তি লুকিয়ে আছে। এখন পুরোটা আপনার ওপর নির্ভর করে আপনি এই শক্তি কিভাবে ব্যবহার করেন। আজ থেকেই আপনার ওরাকে পরিষ্কার আর শক্তিশালী হওয়ার দৃঢ় সংকল্প নাও। তোমার চিন্তা, কাজ আর অনুভূতিগুলো পজিটিভ রাখো। ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে, আর যখন তোমার ওরা পরিষ্কার থাকবে, তখন এই ব্রহ্মাণ্ড তোমাকে সবকিছু দেবে যা তোমার সত্যিই দরকার। ব্রহ্মাণ্ডের এই বার্তা শুধু শোনার জন্য নয়, এটা অনুভব করার এবং তোমার জীবনে গ্রহণ করার জন্য। যখন তুমি নিজের ওরার শক্তি চিনতে পারবে, তখন দেখবে কেমন করে জীবনের সব কষ্ট নিজে থেকেই সহজ হয়ে যায়। তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার সিদ্ধান্তগুলো আরও স্পষ্ট হবে, আর তুমি তোমার জীবনের প্রতি এক নতুন উজ্জীবনা অনুভব করবে। তোমার ওরার শুদ্ধতা শুধু আপনাকেই না, আপনার আশেপাশের মানুষকেও প্রভাবিত করে। যখন আপনার আভা ইতিবাচক হয়, তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো লাগে এবং আপনাকে বেশি সম্মান দেয়। আপনার আভা একটা চুম্বকের মতো কাজ করে। যদি এটা পরিষ্কার আর শক্তিশালী হয়, তাহলে এটা আপনার জন্য সমৃদ্ধি, সুখ, সাহস, সমৃদ্ধি, ভালোবাসা আর সফলতা টানে। কিন্তু যদি এটা নেতিবাচক শক্তিতে ভরে যায়, তাহলে এটা আপনার জীবনে সংগ্রাম আর হতাশা নিয়ে আসতে পারে। তাই প্রতিদিন আপনার আভার যত্ন নিতে হবে, যেমন আপনি আপনার শরীর আর মনের যত্ন নেন। তারা যত্ন নেয়, তাদের পরিষ্কার আর সাফ রাখে, সম্মান দেয়। ঠিক তেমনি তোমারও এটা রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, তোমার অরা তোমার আত্মসম্মানের সঙ্গে জড়িত। যখন তুমি নিজেকে ভালোবাসো, নিজের কদর করো, তখন তোমার অরাও বেশি শক্তিশালী আর উজ্জ্বল হয়।
এজন্য প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও তুমি কতটা মূল্যবান। নিজের প্রতি ভালোবাসা দেখাও, আর এই ভালোবাসা তোমার অরার মধ্য দিয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। ইউনিভার্স সবসময় তোমার সঙ্গে আছে, আর এই বার্তাই তার প্রমাণ। এখন সময় তোমার জীবনে এই দিব্য শক্তিটা গ্রহণ করার আর তোমার অরাকে এত শক্তিশালী করার যে ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়ে যাবে। যদি আমাদের অরা পরিষ্কার এবং শক্তিশালী হয়, তাহলে আমরা ইতিবাচক শক্তি আকর্ষণ করি। আমাদের সম্পর্ক মিষ্টি হয় এবং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই। এর বিপরীতে যদি আমাদের অরা দুর্বল বা নেতিবাচক শক্তির প্রভাবে আক্রান্ত হয়, তাহলে জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। আপনি কিভাবে অরা চিনতে পারবেন? অরা অনুভব করা বা দেখা সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু কিছু পদ্ধতি আছে যেগুলো দিয়ে আমরা আমাদের অরার অবস্থা অনুমান করতে পারি। যেমন আত্মপর্যালোচনা, নিজের চিন্তা, অনুভূতি এবং শারীরিক সংবেদনাগুলোর প্রতি খেয়াল রাখা। যদি আপনি প্রায়ই ক্লান্তি, মন খারাপ বা রাগ অনুভব করলে সেটা হতে পারে আপনার অরা নেতিবাচক শক্তির প্রভাব। অথবা ধ্যান এবং প্রাণায়াম করুন। নিয়মিত ধ্যান ও প্রাণায়ামের মাধ্যমে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি অনুভব করতে পারবেন এবং অরার অবস্থা বুঝতে পারবেন। তৃতীয় হল, অভিজ্ঞ গাইডের সাহায্য নিন। সম্ভব হলে কোনো অভিজ্ঞ যোগী বা শক্তি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন, যারা আপনার অরা পরীক্ষা করতে পারবেন। আমাদের অরা বাইরের নেতিবাচক শক্তির প্রভাবেও পড়তে পারে, তাই এটা সুরক্ষিত রাখা খুবই জরুরি। তাই সবসময় ইতিবাচক থাকুন, ভাবনাকে গ্রহণ করো, ধ্যান করো, প্রার্থনা করো আর কাউকে কখনো কষ্ট দিও না। তোমার অরার পবিত্রতা শুধু তোমাকেই নয়, তোমার চারপাশের লোকদেরও প্রভাবিত করে। যখন তোমার অরা ইতিবাচক হয়, তখন মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। তারা তোমার উপস্থিতিতে ভালো অনুভব করে আর তোমাকে বেশি সম্মান দেয়। ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে আছে, আর এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই শক্তিটা গ্রহণ করে তোমার অরাকে এত শক্তিশালী করা, যাতে ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়। এখন তোমার পালা, তুমি কি তোমার ভিতরে লুকানো এই অসাধারণ শক্তিটা গ্রহণ করবে? গ্রহণ করছেন কি না? বন্ধুরা, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা আপনার জন্য 10টি সংকেত। শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ ব্রহ্মাণ্ড আজ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ জানাতে চলেছে। আপনার ওরা এখন বদলে গেছে এবং মানুষ সেটা অনুভব করছে। কখনো ভেবেছেন কি হঠাৎ করে মানুষ আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে? সম্প্রতি কি আপনার মনে হয়েছে মানুষ আপনার কথা বেশি মনোযোগ দিয়ে শুনছে বা আপনার দিকে তাকিয়ে তাদের চোখে এক ধরনের অদ্ভুত কৌতূহল দেখা যাচ্ছে? যদি হ্যাঁ, তাহলে আপনাকে জানিয়ে অবাক হবেন যে এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা আপনার ওরায় ঘটে যাওয়া এক ধরনের ঐশ্বরিক পরিবর্তন।
পরিবর্তনের একটা ইঙ্গিত আছে। তোমার এনার্জি এখন এতটাই শক্তিশালী আর পরিষ্কার যে এটা অন্যদের সহজেই আকর্ষণ করছে। আজকের এই ভিডিও শুধু একটা তথ্য না, এটা একটা বার্তা যা কেবল তোমার জন্যই এসেছে। এখন এই পরিবর্তনের পিছনের রহস্য বুঝতে আসো, একটু গভীরে যাই। অরার রহস্য কিভাবে এটা তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তোমার অরা মানে তোমার এনার্জি ফিল্ড তোমার পুরো জীবন নিয়ন্ত্রণ করে। যখন এই অরা দুর্বল হয়, তখন মানুষ তোমার দিকে মনোযোগ দেয় না, তোমার কথা যেন কোনো প্রভাব ফেলে না এবং তুমি নিজেকে ক্লান্ত মনে করো। কিন্তু যখন এই অরা, যখন আপনি শক্তিশালী হয়ে ওঠেন, তখন আপনার উপস্থিতি নিজেই এক ধরনের জাদু হয়ে যায়। মানুষ আপনার কথাগুলো গুরুত্ব দিয়ে শোনে, তারা আপনাকে পছন্দ করতে শুরু করে এবং আপনার আশেপাশে একটা অদৃশ্য আকর্ষণের ঘেরাও তৈরি হয়। আর এখন ঠিক সেটাই আপনার সঙ্গে ঘটছে। আপনার শক্তির মাত্রা এতটাই বেড়ে গেছে যে এখন আর কেউ আপনাকে উপেক্ষা করতে পারে না। এটা একটা দিব্য সংকেত যে আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার অরাতে একটা দিব্য পরিবর্তন হয়েছে এবং এর শক্তি এতটাই প্রবল যে এখন আর কেউ এটা অগ্রাহ্য করতে পারে না। অরা শুধু একটা অদৃশ্য শক্তি নয়, এটা আপনার আত্মার শক্তি, আপনার পরিচয়। প্রত্যেক মানুষের একটা অরা থাকে, কিন্তু কিছু লোকের এতটাই শক্তিশালী যে তারা পুরো পরিবেশটাই বদলে দিতে পারে। আর এখন তুমি সেই নির্বাচিত লোকগুলোর মধ্যে একজন হয়েছ। তোমার উপস্থিতি অন্যদের জন্য একটা আলাদা অভিজ্ঞতা হয়ে উঠেছে। যেখানেই তুমি যাও, মানুষ তোমার দিকে টানে চলে আসে। এই আকর্ষণ শুধু বাহ্যিক না, এটা তোমার আত্মা থেকে বের হওয়া শক্তির খেলা। যখন তোমার অরায় একটা ঐশ্বরিকতা আসে, তখন মানুষরা অযথা তোমার দিকে আকৃষ্ট হতে থাকে। তোমার কথাগুলো তাদের কাছে আরও বেশি প্রভাবশালী লাগে। এটা সেই অবস্থাটা যখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে মিলে কাজ করা শুরু করে। অনেক মানুষ মনেই হয় জীবনে পরিবর্তন হঠাৎ করেই আসে, কিন্তু আসলেই পরিবর্তন প্রথমে আমাদের ওরায় হয়, তারপর সেটা আমাদের বাস্তবতায় প্রকাশ পেতে শুরু করে। আর তোমার ওরায় যে পরিবর্তন এসেছে সেটা সাধারণ নয়। এটা একটা ঐশ্বরিক সংকেত যে এখন তুমি সেই সব কিছু পেতে চলেছ যেটার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলে। তোমার মধ্যে যে নতুন শক্তি এসেছে সেটা তোমার পুরো বাস্তবতাই বদলে দেবে। যেসব সুযোগ এখন পর্যন্ত তোমার থেকে দূরে ছিল, সেগুলো নিজে নিজেই তোমার কাছে আসতে শুরু করবে। এখন তোমার কঠোর পরিশ্রমের থেকে বেশি দরকার তোমার শক্তিকে বুঝতে পারা, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছামতো হতে শুরু করবে। যদি তোমার ওরার লেভেল এখন অনেক উঁচুতে চলে গেছে, তাই এই সিগন্যালগুলো তোমার জীবনে স্পষ্ট দেখতে পাবা। প্রথম সিগন্যাল হল, মানুষ তোমাকে দেখেই হাসতে শুরু করে।
এখন যখনই তুমি কাউকে নতুন করে দেখো, তারা অচেনা কারণেই তোমার প্রতি আকৃষ্ট হয়। এটা তোমার অরার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় সিগন্যাল হল, তোমার উপস্থিতিতে মানুষ মন থেকে শান্তি পায়। তোমার অরা এখন এতটাই শক্তিশালী যে অন্যদেরও পজিটিভ এনার্জি দিতে পারে। তৃতীয় হল, মানুষ তোমাকে আগের চেয়ে অনেক বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ নিতে চায়, তোমার সঙ্গে বেশি সময় কাটাতে চায়, আর নিজেরাই তোমার দিকে টানতে শুরু করেছে। আসছে। চতুর্থ সংকেত হল, আপনার কথায় শক্তি এসে গেছে। এখন আপনি যা বলেন তা অন্যদের হৃদয় ছুঁয়ে যায়। আপনার কথা আগে থেকে অনেক বেশি প্রভাবশালী হয়েছে। পঞ্চম সংকেত, আপনার আত্মবিশ্বাস বেড়ে গেছে। এখন আপনি নিজের মধ্যে একটা অদ্ভুত শক্তি অনুভব করছেন। আগে যা অসম্ভব মনে হতো, এখন সেটা সহজ মনে হচ্ছে। ষষ্ঠ, আপনার ভাগ্য হঠাৎ বদলাতে শুরু করেছে। হাজারো চেষ্টা করার পর আপনার জীবনে এমন সুযোগ আসছে যেগুলো আপনি কখনো ভাবেননি। সপ্তম, আপনি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছেন। নেতিবাচক মানুষ আর চিন্তা থেকে এখন আপনি স্বাভাবিকভাবেই দূরত্ব বজায় রাখছেন। আপনার ওরা এখন শুধু ইতিবাচকতাকেই গ্রহণ করছে। আপনার মুখ এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন যখন আপনি আয়নায় তাকান, তখন নিজের প্রতিবিম্ব আগের চেয়ে বেশি সুন্দর এবং আকর্ষণীয় মনে হয়। যদি আপনার জীবনে এই ধরনের কোনো লক্ষণ দেখা দেয়, বুঝে নিন যে আপনার ওরায় এক ধরনের ঐশ্বরিক পরিবর্তন এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তনকে কিভাবে কাজে লাগানো যায়? এই ঐশ্বরিক পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা সংকেত যে আপনি এখন জীবনে উচ্চতায় পৌঁছার জন্য প্রস্তুত। এখন সময় এসেছে আপনার এই নতুন শক্তিকে সঠিকভাবে ব্যবহারের। আপনার জীবনের লক্ষ্য চিনে নাও। তোমার এনার্জি এতটাই বেড়ে গেছে যে এখন তোমার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে বুঝতে পারবে। সঠিক মানুষদের নিজের জীবনে জায়গা দাও। এখন তোমার ওরিয়ায় এত শক্তি আছে যে ভুল মানুষরা নিজেই তোমার থেকে দূরে সরে যাবে।